নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি মলিদা যাওয়ার রাস্তা, অর্থাৎ পুরুষোত্তমপুর মলিদা যাওয়ার রাস্তা। তো আজকে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। এখন আমি তেলামি স্ট্যান্ডে রয়েছি, সেই তেলামি স্ট্যান্ড থেকে বাম দিকে চলে যেতে হবে। আর সেই রাস্তাটা প্রচণ্ডভাবে খারাপ রয়েছে, যেহেতু আমার কাছে অনেকবার রিকোয়েস্ট ছিল যে দাদা ওই রাস্তাটা একবার দেখাও। তো আমাদের হচ্ছে তেলামি স্ট্যান্ড, এই তেলামি স্ট্যান্ড থেকে আমি দেখাচ্ছি সেই রাস্তা, আমি বেরিয়ে যাবো এখন। বাম দিকে রাস্তাটা রয়েছে, ঠিক আছে। তো এই স্ট্যান্ডটা আমাদের তেলামি স্ট্যান্ডটা থেকে বাম দিকে চলে যেতে হবে। এই রাস্তাটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আমি বাম দিকে চলে গেলাম, ঠিক আছে। এই বাম দিক থেকে এই যে মলিদা যাওয়ার রাস্তাটা, ঠিক আছে, মলিদা পুরুষোত্তমপুর না, হ্যাঁ মলিদা পুরুষোত্তমপুর যাওয়ার রাস্তা। তো পুরুষোত্তমপুর থেকে নাকি রাস্তাটা অনেক ভালো রয়েছে, কিন্তু এই তেলামি থেকে মলিদা যাওয়া পর্যন্ত সেখান থেকে হয়তো আরও কিছু খারাপ থাকতে পারে, কিন্তু মলিদা যাওয়া পর্যন্ত এতটাই পরিমাণ খারাপ, তোমরা দেখে বুঝতেই পারবে। চলো আমি দেখাচ্ছি। আর এই রাস্তার উপরে অনেক গ্রাম, অনেক অনেকগুলি গ্রাম নির্ভর করে, তো মানুষ যেতে পারে না। মানুষ এই এই দেখো কি পরিস্থিতি দেখেছো, এতই এতটাই পরিস্থিতি খারাপ। তো তার জন্য আমি সামনে তুলে ধরছি। অনেক মানুষের রেখে যে যাওয়া যাচ্ছে না, এত রাস্তাটা বাজে, ইস কী অবস্থা সত্যি। তো দেখো তোমরা দেখে বুঝতে পারছো কত পরিমাণে রাস্তাটা খারাপ রয়েছে। কারণ এই রাস্তার উপরে প্রচুর মানুষের অনেক গ্রাম গ্রামের মানুষ নির্ভর করে, ব্যবসা বাণিজ্য বলো, তারপরে যাতায়াতের জন্য। আবার তেলামি স্কুলে সরি তেলামি স্ট্যান্ডে স্কুল রয়েছে, স্কুলে যাওয়ার জন্য ছাত্রছাত্রীরা মানে এই যে ছেলেমেয়েরা যে যায় এই পথ দিয়ে যায়, তো কীভাবে যাবে এটা বুঝতে পারছো তো। তা আপাতত স্কুলটা দেখে তো মানুষ আপাতত রাস্তা ঠিক করা উচিত। তো যাই হোক, আমি একটা রিকোয়েস্ট যেন ওই রাস্তাটা আমার ভিডিওর মাধ্যমে যেন রাস্তাটা ভালো হয়। তো আজকে আমি সেটা তোমাদের সামনে তুলে ধরছি। আর এই রাস্তাটার প্রচুর পরিমাণে খারাপ রয়েছে বলে আর অনেকে রিকোয়েস্ট ছিল, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো এই যে একটা ছোট্ট পুলের মতন ছিল, ওটাও ভেঙে গেছে, কিছু নেই ওটা। তারপরে বাদ বাকি রয়েছে এই যে রাস্তায় যাচ্ছি এতটা পরিমাণ। আর তোমরা দেখলে তেলামি স্ট্যান্ডে ঢোকার মুখে মানে যখন নামছিলাম ওখান থেকে কতটা পরিমাণ ছিল খারাপ। তো আর দেখো আরও খারাপ রয়েছে, আরও আরও একটু এগিয়ে যাচ্ছি আমি, কারণ এই রাস্তার উপরে মোটামুটি অনেকগুলি গ্রাম নির্ভর করছে, তার জন্য আজকে তোমাদের সামনে তুলে ধরার জন্য চলে এলাম, ঠিক আছে। তো সকলকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা, কেউ নেগেটিভ নেবেন না। ব্যাপার হচ্ছে দেখানোর উদ্দেশ্য একটাই যে সব জায়গায় সব রাস্তা তৈরি হচ্ছে, তো এটাও একটু দেখা উচিত, কারণ তোমরা জানো। আর যারা এই গ্রাম থেকে দেখছো, যারা এই তেলামি থেকে দেখছো, যারা আমার এই ব্লগের মাধ্যমে দেখছো, মানে এই পার্শ্ব পার্শ্ববর্তীতে, তারা ভালোভাবেই জানো যে রাস্তার পরিস্থিতি খারাপ হলে কি হয়। এখন তো শুকনো হয়েছে বলে আমরা খুব ভালোভাবে যেতে পারছি। যখন বৃষ্টি হয়, যখন বৃষ্টি ছিল, জল ছিল প্রচুর পরিমাণে, রাস্তা তখন আরও খারাপ ছিল। এই গর্তগুলোতে যখন জলগুলো জমা হয়ে যায় মানুষ যেতে পারে না, ঠিক আছে। তো এটা হচ্ছে মলিদা যাওয়ার রাস্তা, পুরুষোত্তমপুর অবধি যাওয়ার রাস্তা, যে পরিমাণে খারাপ।
তো আপনারা বুঝতেই পারছেন। আর বর্তমান সেইটা তুলে ধরছি, ঠিক আছে। তো আপনারা দেখুন এবং সেই এই রাস্তাটা যাতে ঠিকঠাক হয় তো সেই প্রচেষ্টার জন্য আমি একটু তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে। আর আমি আগে বলেছি, যেমন আমার গিফটের ভিডিও থাকবে তেমনি আমার সমাজমূলক ভিডিও থাকবে, যেমন ব্লগের মাধ্যমে তুলে ধরবো সব কিছু। তো সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো কী পরিমাণে রাস্তা খারাপ, আমি যেভাবে গাড়ি চালিয়ে যাচ্ছি মনে হচ্ছে মলিদা যাওয়া পর্যন্ত হয়তো প্রায় দশ থেকে পনেরো মিনিট লেগে যাবে, কারণ এই যে পরিস্থিতি আস্তে আস্তে চালিয়ে যেতে হচ্ছে। আপনারা দেখুন মানে দু দু থেকে তিন মিনিটের মধ্যেই কত পরিমাণে গাড়ি সাইকেল যাতায়াত করছে। আবার এটা সকালবেলা, মানে বুঝতে পারছো তো, সকাল সকাল এটা কিন্তু, হ্যাঁ এই সকাল সকাল এই যদি পরিস্থিতি হয়, আরও দেখাচ্ছি খারাপ আরও রয়েছে। এটা তো শুধু মাঠের দিকে একটু খারাপ ছিল, এখানে দেখো, এখান থেকে দেখো, এই যে দেখো রাস্তাটা দেখো, তোমরা দেখে বুঝতে পারবে। এই যে দেখো কি পরিস্থিতি, রাস্তা এতটাই পরিমাণ খারাপ রয়েছে যে গাড়ি তো দূরের কথা, তুমি সাইকেল নিয়ে গেলেও তুমি পড়ে যাবে, এমন পরিস্থিতি। আমি এর আগে একবার গেছিলাম, তখন আমি ভিডিওটা তুলে ধরিনি, ঠিক আছে, কিন্তু এখন তোমাদের সামনে তুলে ধরছি। এই যে দেখো এখানে কি পরিস্থিতি, দেখো পুরো গর্ত হয়ে গেছে সাইডগুলোতে, এই দেখেছো এই সাইডগুলোতে। আর দেখো গাড়িগুলো গিয়ে গিয়ে কী অবস্থা, বিশেষ করে জেসিবি বলো, ট্রাক ট্রাক্টর বলো, তো বিভিন্ন গাড়িগুলো যায়, বিশেষ করে যে যারা ব্যবসা বাণিজ্যের জন্য, ঠিক আছে। তো বিশেষ করে আমাদের মাঠও রয়েছে জানো তোমরা, আর সেখানে প্রত্যেকের প্রয়োজনে গাড়ি যাতায়াত করে, ঠিক আছে। তো তার পরিস্থিতিতে দেখো কী পরিস্থিতি, এখানে রাস্তাগুলো সত্যি জঘন্য হয়ে গেছে। তো তোমাদের সামনে তুলে ধরলাম, আশা করছি আমার ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও উপকারিতা হবে। তো যাতে আপনারা বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন এবং এই রাস্তাটা যাতে পুনরায় নির্মাণ হয়, কারণ এখন রাস্তা তৈরি হচ্ছে, ঠিক আছে, প্রত্যেক জায়গা হচ্ছে, প্রায় অনেক জায়গা রাস্তা তৈরি হচ্ছে। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যাতে এটাও তাদের চোখে পড়ে, যাতে এই রাস্তাটা নির্মাণের কাজ শুরু হয়। তোমরা দেখতে পাচ্ছ, আর কি বলবো, বেশি কথা বলছি না, সকাল সকাল তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো দেখাবো, লং হয়ে যাবে ভিডিওটা। আমি বললাম মলিদা পর্যন্ত, ঠিক আছে, মলিদা পর্যন্ত প্রচণ্ডভাবে খারাপ রয়েছে রাস্তাটা। এই যে আরও দেখো, আরও এখানে দেখতে পাচ্ছ কতটা পরিমাণ খারাপ রয়েছে, ঠিক আছে। তো আর বেশি বিস্তারিত করবো না ভিডিওটা, আপনারা দেখে বুঝতেই পারছেন। তো মলিদা পর্যন্ত প্রচুর পরিমাণে খারাপ রয়েছে। তারপর পুরুষোত্তমপুর অবধি রয়েছে, পুরুষোত্তমপুর থেকে নাকি রাস্তা খুব ভালো, মোটামুটি ওখান থেকে মানুষ যেতে পারবে, অতটা খারাপ নয়। কিন্তু এই রাস্তাটা খুবই প্রয়োজন রয়েছে, ঠিক আছে। এই রাস্তার উপরে অনেক মানুষ, অনেক গ্রামবাসী মানুষ এখানে নির্ভর করছে, ব্যবসা বাণিজ্যের উপর নির্ভর করছে, সব কিছু নির্ভর করছে। একটা ঠিক মতন কেউ বাড়িতে অসুস্থ হলে গাড়ি নিয়ে যাওয়া অসম্ভব, নিয়ে যেতে পারবে না। আর একটা সামনে দেখতে পাচ্ছি কি পরিস্থিতি, দেখো এখানে আর একটা দেখাচ্ছি একটু, এই যে দেখো কী অবস্থা, দেখেছো কীভাবে গর্ত হয়ে গেছে এখানে। হ্যাঁ এই দেখো পরিস্থিতিটা দেখো, কীভাবে যাবে, মারুতি যেতে পারবে না, আমার তো মনে হচ্ছে কিছুই যেতে পারবে না। আরও সামনে রয়েছে, তোমাদের দেখাচ্ছি।
ঠিক আছে। তো এমন পরিস্থিতিতে তোমাদের বিস্তারিত করছি ভিডিওটা, আশা করছি বিস্তারিত হলেও আপনারা সকল কাছে আমি সম্পূর্ণ কিছু তুলে ধরবো। হ্যাঁ এইটা এইটা হ্যাঁ এইটা দেখানোর জন্য তো এলাম। এইটা খুব বাজে হয়ে গেছে, এই যে দেখো কি অবস্থা, দেখো পুরো একদম পুরো বসে গেছে রাস্তাটা, এতটা খারাপ হয়ে গেছে। আর ওদিকে যাবো না, ওই মাঠ রয়েছে এই অবধি, এই অবধি, এই অবধি। দেখো এই ব্রিজটা দেখো পরিমাণ রাস্তা খারাপ রয়েছে, ঠিক আছে। তো তোমাদের সামনে তুলে ধরলাম, তেলামি স্ট্যান্ড থেকে বাম দিকে চলে আসতে হবে, অর্থাৎ মলিদা পুরুষোত্তমপুর যাওয়ার রাস্তা রয়েছে। তো সেটা তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা অবশ্যই দেখো রাস্তাটা। আর এটা যে পুরো চলে যাচ্ছে মলিদা এবং পুরুষোত্তমপুর, তো পুরুষোত্তমপুর থেকে নাকি শুনছি ভালো রাস্তা রয়েছে। আর আমি যাচ্ছি না, বিস্তারিত করছি না, লং হয়ে যাবে ভিডিওটা। আর মলিদা পর্যন্ত কিন্তু খুব খারাপ রাস্তা, ঠিক আছে। আর বেশি তুলে ধরছি না, যতটা পরিমাণ বেশি খারাপ ছিল সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো ঠিক আছে, এই পর্যন্ত ব্লগ থাকলো, এরপরে ব্লগে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে এই পর্যন্ত, ঠিক আছে। আর আপনারা দেখুন, আর বেশি বেশি করে যাতে মানুষের কাছে পৌঁছে যায় এবং এই রাস্তাটা তৈরি হয়, কারণ এই রাস্তার উপরে অনেক গ্রামবাসী মানুষ নির্ভর করছে, ব্যবসা বাণিজ্য নির্ভর করছে, এবং বিশেষ করে কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে সেটা নির্ভর করছে সব থেকে। আমি বলেছি আমার সমস্ত ভিডিওর মধ্যে আমার সমাজমূলক ভিডিও থাকবে, আমি কারো বিতর্কে যাচ্ছি না, যেটা মানে বাস্তব সেই জিনিসটা আমি তুলে ধরছি। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য। তো আশা করছি যাতে রাস্তাটা তৈরি হয়। ধন্যবাদ, পরের ব্লগে দেখা হচ্ছে।